আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা ডিগ্রি অনার্সের থার্ড ইয়ারের শিক্ষার্থী রয়েছে, তোমাদের অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা কবে হবে, তো আজকে একদম আমি ডিটেলসে তোমাদের ব্যাখ্যা করে দেখাবো, একদম প্রমাণ সহকারে, ঠিক আছে? তোমরা এই ভিডিওটা দেখলে একদম নিশ্চিত তোমরা জানতে পারবে তোমাদের ডিগ্রি অনার্স থার্ড ইয়ারের পরীক্ষা কবে হচ্ছে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। আর আমাদের কাছে কিন্তু গণিত ডিপার্টমেন্টের সবগুলো সাবজেক্টেরই শর্ট সাজেশন কিন্তু রেডি রয়েছে। দেখো, তোমরা যেমন অনার্স প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষ নিয়েছিলে, সেই ধারাবাহিকতায় তৃতীয় বর্ষেও কিন্তু আমাদের কাছে সাজেশনগুলো তোমরা পাবে। সবগুলো উত্তর সহকারে রেডি হয়ে গেছে, ঠিক আছে? Abstract algebra, real analysis, numerical analysis, complex analysis, differential geometry, mechanics, linear programming. তো সাতটা সাবজেক্টের উত্তর সহ রেডি রয়েছে। যারা নিতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবে। দেখো, এখানে অনার্স তৃতীয় বর্ষের জন্য যে আমরা পরীক্ষাগুলো অ্যানালাইসিস যদি করে দেখো, যে দু হাজার একুশ সালের পরীক্ষা থেকে আমরা যদি এই সবগুলো দেখে উনিশ সাল থেকে, উনিশ সালের পরীক্ষা বিশে হয়েছিল তিন দুই, বিশের পরীক্ষা পাঁচ তিন, একুশের পরীক্ষা তিন পাঁচ, বাইশের পরীক্ষা তেইশ চারে শুরু হয়েছিল। এখন আমরা যদি এই বিগত সালগুলো যদি অ্যানালাইসিস করি, খেয়াল করো, অ্যানালাইসিস করলে আমরা কিন্তু নিশ্চিন্তে জানতে পারতেছি পরীক্ষা কবে হতে পারে, ঠিক আছে? তো অনেকে আমাকে বলতে পারো যে ডিগ্রি অনার্সের দ্বিতীয় বর্ষের পরীক্ষা কিন্তু শুরু হচ্ছে। আমরা যদি একটু সেই রুটিনটা দেখার চেষ্টা করি তাহলে বিষয়টা একদম আরো ক্লিয়ারলি আলোচনা করা যায়। দেখো, জানুয়ারি মাসের দুই তারিখে কিন্তু অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা শুরু হচ্ছে তেইশ সালে। সো এই রুটিনটা আমরা যদি খেয়াল করি শেষ হবে কবে, দেখো পরীক্ষা হচ্ছে বিশে ফেব্রুয়ারি কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তাহলে ফেব্রুয়ারি মাসে পরীক্ষা যদি শেষ হয়ে যায় তাহলে পরীক্ষা শুরু হওয়ার কথা কিন্তু ফেব্রুয়ারি গেলে মার্চে, ঠিক আছে? তাহলে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ অথবা এপ্রিল, চার মাস হলে এপ্রিলে চলে যায়। তাহলে এই জন্য মার্চ এপ্রিলে আমি কিন্তু বলছি, আর যদি পাঁচ মাসে চলে যায় তাহলে মে মাসে কিন্তু চলে যাবে। এই জন্য যে দু হাজার তেইশ সালে তোমাদের পরীক্ষার সম্ভাব্য সময় হচ্ছে মার্চ থেকে মে মাসে অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা শুরু হতে পারে দু হাজার তেইশ সালের মার্চ থেকে মে মাসের পঁচিশ সালে, ঠিক আছে? তো এটা একদম অ্যাকুরেট সিদ্ধান্ত কিন্তু, ঠিক আছে? আর তোমাদের যে রয়েছে ফর্ম পূরণের নোটিশটা এ সপ্তাহে আশা করি তোমাদেরকে দিয়ে দিবে। আর তোমরা যারা ম্যাথ ডিপার্টমেন্টের শিক্ষার্থী রয়েছে, যারা সাজেশন নিতে চাও, তারা আমাদের কাছে কিন্তু ম্যাথ ডিপার্টমেন্টের সবগুলো সাবজেক্টের উত্তর সহকারে নিতে পারবে, ঠিক আছে? যারা নিতে চাও তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে মেসেজ দিয়ে পেজ সাজেশনগুলো পারচেস করে নাও। আর যে কোনো প্রয়োজনে Razu Academy তোমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।